হাটচন্ডা হোনার বাড়ি বিশ্ব রোডের মোড়। এই যে এই বাচ্চাটিকে দেখতেছেন, এই বাচ্চাটিকে একটা মহিলা, এই যে এই মহিলাটি বাচ্চাটিকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এটা পুনায় ধরা মানুষ, সাবধান আপনারা সবাই। এই সমস্ত মহিলা বাচ্চাদের ধরে নিয়ে বিক্রি করে ফেলা। হাটচন্ডা হুনার বাড়ি মোড়ে এই ঘটনাটা আজ সকাল ১০টা বাজে হয়েছে। আপনারা দেশবাসী সবাই সাবধান এই সমস্ত মহিলাদের থেকে। এদেরকে দেখবেন, পাইলে ইচ্ছা মতো মারি দিবেন আর পুলিশের হাতে তুলে দিয়ে দিবেন। খুব সাবধান থাকবেন আপনারা। এরকম পুনায় ধরা চক্র সারা বাংলাদেশ ছড়ে গেছে, তাই আমরা সবাই সাবধান হই, যাতে আমাদের ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চাদের একা থুয়ে আমরা কোথাও যাব না। স্কুলে গেলে আমরা গার্জেনরা বাচ্চাদের নিয়ে যাব এবং নিয়ে আসবো কষ্ট করে, কারণ এই সমস্ত চক্র যদি গেলে এরকমভাবে বাচ্চা ধরে নিয়ে যা, তাহলে তো আমাদের অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। তাই আমরা বাচ্চাদের খুব সাবধানে রাখবো।
কারে এরে নিয়ে যাবা ধরছিল করতে না ভাই তো নেই, স্কুল তো নেই।
এই যেটাই পুনায় ধরা মহিলা, এই মহিলাটি এই ছোট বাচ্চাটিকে ধরে নিয়ে যেতে ছিল। এই বাচ্চাটা সম্পর্কে আমার বাস্তি হয়, এই বাচ্চাটিকে ধরে নিয়ে যেতে ধরছিল।